গভীর জঙ্গলে নেকড়ের একটি দল এবং বাঘের এক রাজা বাস করত। বাঘ ছিল জঙ্গলের শাসক, কিন্তু নেকড়ে একদিন ঠিক করল, জঙ্গলের রাজা হওয়ার অধিকার শুধু বাঘের না, নেকড়েও রাজা হতে পারে। রাতের বনে চাঁদের আলো। নেকড়ে দাঁত বের করে হাঁক দিচ্ছে, অন্য প্রাণীরা ভয় পাচ্ছে। সে ঘোষণা করল, আজ থেকে জঙ্গলের রাজা আমি। বাঘ গভীরভাবে এসে দাঁড়ালো, তার চোখে রাগের ঝিলিক। সে বলল, এই জঙ্গল শক্তি আর সাহসীদের, রাজত্ব জোরে নয়, যোগ্যতাও পাওয়া যায়। নেকড়ে ঝাঁপিয়ে পড়ে, তার দাঁত আর নখ দিয়ে আক্রমণ করে। বাঘ শক্ত থাবা দিয়ে প্রতিরোধ করে, মাটিতে ধুলো উড়াতে থাকে। প্রাণীরা ভয়ে পালিয়ে যায়। দুজনের লড়াইয়ে উত্তেজনায় চরম উঠে। নেকড়ে বুদ্ধি খাটিয়ে পাশ থেকে আক্রমণ করে, বাঘ আবার শক্তি দিয়ে জবাব দেয়। লম্বা লড়াইয়ে শেষে বাঘ নেকড়েকে মাটিতে চেপে ধরে, কিন্তু মেরে ফেলে না। সে বলে, শক্তি মানে ধ্বংস নয়, শক্তি মানে সুরক্ষা। আমি রাজা কারণ আমি এই জঙ্গলকে রক্ষা করি। নেকড়ে লজ্জিত হয়ে মাথা নিচু করে। অন্য প্রাণীরা তালি দেয় বাঘকে। বাঘ গর্জন করে আবার ঘোষণা করে, এই জঙ্গল শান্তির, সবাই মিলে থাকলেই শক্তি। শেষে জঙ্গল আবার শান্ত হয়।